আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিভিল সিটিএম এবং Tamil Construction-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন কাঠের বোর্ড দিয়ে ঢালাই হচ্ছে। তো ভিউয়ার্স, উপরে স্ক্রিনে যে বোর্ডটা ঢালাই করতেছে, যেইভাবে ঢালাই করতেছে, এইটা হচ্ছে সঠিক নিয়ম না। আর কেন না, কী জন্য না, সেটা আমি আপনাদের বলবো। আর আমি একটা স্ক্রিনে আরেকটা কলাম দেখতে পাচ্ছেন যে আমার শাটারিং খোলা চলতেছে, এটা ছাদ হয়ে গেছে। এখানে যে কলামগুলো ঢালাই করা আছে, এইটার নিয়ম কিভাবে ঢালাই করছি আর কি কিভাবে ঢালাই করলে এরকম সুন্দর সুন্দর এই সুন্দর কলম হবে এবং কলমের রেশিও ঠিক থাকবে, এটা নিয়ে কথা বলবো। প্রথমত আপনারা একটা দক্ষ মিস্ত্রি দ্বারা আপনারা বোর্ডগুলো তৈরি করে নেবেন। বোর্ডগুলো যেন মানে অবকাঠামোটা যেটা, সেটা যেন সুন্দর হয় এবং এবং নতুন কাঠ দিয়ে করলে ভালো হয়, ফিনিশিংটা ভালো আসে। তো এইভাবে বোর্ড তৈরি করে নেওয়ার পর পুরো বোর্ডটা আপনারা সেটিং করে নেবেন। সেটিং করার পর আপনারা কি করবেন, একটা বোর্ডের সাইড শর্ট করবেন, এরকম শর্ট করবেন। শর্ট করার পর পাঁচ ফিট বা সাড়ে চার ফিট, পাঁচ ফিট, আপনি পাঁচ ফিট পর্যন্ত ঢালাই করতে পারেন এক স্টেপে, কিন্তু ছয় ফিটটা বোর্ডের একটা ছাপনি বানিয়ে নেবেন। নেওয়ার পর আপনারা পুরো বোর্ডটা সেটিং করার পর এক সাইড শর্ট ছাপনি এই দিক দিয়ে মশলা দিবেন, দেওয়ার পর অর্ধেক ঢালাই করবেন। দ্বিতীয় দিন আপনারা কি করবেন, এই শর্ট ঝাপনিটা আপনারা উঠায় দিবেন উপর দিকে। উপর দিকে উঠায় দেওয়ার পর আপনারা দ্বিতীয় স্টেপটা ঢালাই করবেন। তাহলে আমার কলমটা দেখেন, আপনারা কখনোই ভালো মানের ভালো করে দেখেন জোড়াগুলো সঠিক বুঝতে পারবেন না। এটা আমার কিন্তু একবারে এই যে দেখেন বুঝতে পারবেন না, এখানে কোনো জোড়াই নেই, কারণ আমার এই কাঠটা একবারে ফিটিং করা আছে। দেখেন বুঝতে পারবেন না, এই সাইড দিয়ে মশলা দিয়েছি, দেখেন আপনারা কিছুতেই বুঝতে পারবেন না। তো এরকম সুন্দর সুন্দর কলম যদি তৈরি করতে চান এবং রেশিও মানটা ঠিক রাখতে চান, তাহলে অবশ্যই এইভাবে ঢালাই করবেন। না হলে আপনি যেটা ক্ষতি হবে, উপর থেকে যেভাবে দেখেন আপনার স্ক্রিনের সাইডে যেভাবে কলাম ঢালাই করতেছে, উপর থেকে মাল দিচ্ছে, উপর থেকে যখন আপনি মশলাটা নিচে দিবেন, একবারে নিচে আসার পর উপর থেকে যে খোয়ার যে কুটিটা আছে, খোয়ার যে টুকরাগুলো উপর থেকে নিচে নামে আসবে। আর এভাবে ভারী জিনিস একটা নিচে যখন উপর থেকে ফেলে দেওয়া হয় তখন বেশি গভীরে চলে যায়। এভাবে যখন আপনি আস্তে আস্তে ঢালাই করবেন, উপরের ভাগে যায়, এই কলামটার উপরের স্তরে যায়, বালু বেশি হয়ে যাবে এবং খোয়া বা কংক্রিটটা তো অবশ্যই তখন কি হবে, উপরের ভাগের যে মশলাটা থাকবে সেখানে কংক্রিট কম থাকার কারণে এই কলামটার উপরের ভাগটা দুর্বল হবে। এই কারণে অবশ্যই এইভাবে করা যাবে না, অবশ্যই আপনারা দুই স্টেপে কলাম ঢালাই করবেন। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, অবশ্যই আমার এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক আইডিটা এবং পেজটা ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। এবং আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় নিখুঁত নির্মাণের অঙ্গীকার নিয়ে নিখুঁতভাবে কাজ করে থাকি। আপনাদের যদি কোনো কাজের প্রয়োজন হয়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমোর মাধ্যমে অথবা ডাইরেক্ট কল করতে পারেন। অবশ্যই যতটুকু পারবো আপনাদের জন্য হেল্প এবং সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।